দয়া করে 2 মিনিট কথা বলবো, শুনে নির্দেশনা মানবেন। শোনেন, এই ভাই বসেন, প্লিজ বসেন। প্রিয় সহযোদ্ধারা আমার, শাহজাহানপুর থানায় 11 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা করতে এসেছি। অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আজকের কর্মী সভাতে খুশি হতে পারলাম না। যে কোনো ওয়ার্ডের কর্মী সভা করেছি, দুর্ভাগ্যের বিষয় সবচেয়ে খারাপ কর্মী সভা আজকে, এটা আশা করি নাই, অন্তত এই এলাকাতে আশা করি নাই। এই মঞ্চে উপস্থিত 11 নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আব্দুল হান্নান, সঞ্চালনার দায়িত্বে আছেন সদস্য সচিব মনসুর আলম মনু মুন। আমার সাথে এই 1.5 বছরে এদের একবারও ফোনে কথা হয় নাই। আমি আন্দোলনে এদেরকে অনেক খুঁজেছি, নাম্বার সংগ্রহ করে পাই নাই। তাহলে সংগঠনের কি অবস্থা হইতে পারে আপনাদের বুঝতে বাকি আছে? এইখানে যদি আমি হাত উঁচু করাই, যুব দলের খুব সীমিত সংখ্যক লোক পাবো। আপনারা সবাই জাতীয়তাবাদে বিশ্বাসী, আপনারা এখানে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কথা শুনতে, তাদের সম্বন্ধে কথা শুনতে, বেগম খালেদা জিয়ার সম্বন্ধে কথা শুনতে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কথা শুনতে। সমর্থক বৃন্দ, ধন্যবাদ আপনাদেরকে, মান সম্মান বাঁচিয়েছেন। মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, দপ্তর সম্পাদকের দায়িত্বে মোহাম্মদ শাহজাহান, মুকিত ছিল, নামাজে গেছে। এখানে প্রধান অতিথির বক্তৃতার করার কথা ছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খন্দকার এনাম। এনাম ভাই থাকলে ভালো হতো, আজকের কর্মী সভাটা ভালোভাবে দেখলে ভালো হতো। মঞ্চে উপস্থিত আমার এটাও দুর্ভাগ্য যে এই থানার আহ্বায়ক সদস্য সচিবের কমিটি আমি সাইন করেছি, মোহাম্মদ রিপন, হুমায়ুন কবির নাহিদ।
সামনে উপস্থিত আছে এই থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম জিকির, আমাদের প্রিয় বড় ভাই শাহজাহানপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি পাপ্পু ভাই, মহানগরের সাবেক সদস্যবৃন্দ। পাপ্পু ভাইয়ের কাছে আমার অভিযোগ, আপনি এই থানা বিএনপির দায়িত্বে থাকা অবস্থায় আপনার মতো একজন সুদর্শন স্মার্ট ভালো সংগঠক নেতা থাকা অবস্থায় এই ১১ নম্বর ওয়ার্ড যুবদল এত দুর্বল সংগঠনে পরিণত হবে আশা করি নাই। পরবর্তীতে এই দৃষ্টিগুলো আপনারা দেখবেন। প্রিয় সহযোদ্ধারা, যে সংগঠনে সমালোচনা নাই সেই সংগঠনে আলোচনা হয় না, যে সংগঠনে শাসন নাই সেই সংগঠনে ভালোবাসাও হয় না। তাই সমালোচনা দিয়ে শুরু করলাম। আমার হাতে যেহেতু সাইন করে এই থানার কমিটি হয়েছে, ২৮শে অক্টোবর থেকে ৭ই জানুয়ারি পর্যন্ত রিপন আর নাহিদকে ১০০ বার আমি সতর্ক করেছি, বহিষ্কার করব, কমিটি ভেঙে দেব, বহিষ্কার করব, কমিটি ভেঙে দেব। একটা পর্যায়ে তারা ৫ দিন, ৭ দিন, ১০ দিন সময় নিয়েছে। এই এলাকার অনেক মুরব্বীদের কাছে অনেকবার বিচার দিয়েছি, আন্দোলনে তাদেরকে নামাইতে পারি নাই। বলতে পারেন তাহলে কেন কমিটি ভাঙেন নাই, কমিটি থেকে কেন বাদ দেন নাই, বহিষ্কার করেন নাই? আমি এর চাইতে যোগ্য লোক আর পাই নাই, তার মানে এলাকায় নেতা তৈরি হয় নাই, এই এলাকায় নেতা তৈরি হয় নাই। আমার একটা বদনাম আছে ভাই, আমি সমালোচনা করি, আমি কাটছাট কথা বলি, শত্রু অনেক বেশি, শত্রু অনেক বেশি থাক, কোনো সমস্যা নাই। আমি স্বৈরাচার হাসিনাকে ফেস করেছি ১৭ বছর, স্বৈরাচার হাসিনার সকল বাহিনীকে ফেস করেছি ১৭ বছর। আমি এই পৃথিবীতে একমাত্র আমার আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আমি দেশনায়ক তারেক রহমান, সরি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নামের আগে পিছে দেশনায়ক এবং আগামীর রাষ্ট্রনায়ক লাগানো নিষেধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা ছাড়া আমি আর কারো নির্দেশনা বাস্তবায়ন করতে অভ্যস্ত না।
তাই আমার মনে কোন রকম কোনো ভয় সংশয় কাজ করে না। বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, মৃত্যু অনিবার্য। এই ১১নং ওয়ার্ড যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, থানার সভাপতি, সাধারণ সম্পাদক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, শাহজাহানপুর থানার আজকের কর্মী সভাতে যে আমি ব্যথিত হয়েছি, এইটা আমি সবসময় মনে রাখবো। পরবর্তীতে যদি সংগঠন ভালো না হয়, আমার কলম চালানোর সুযোগ থাকলে আমি এক মিনিট দ্বিধা করব না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দল থাকলে আপনি আছেন, আমি আছি, আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে। যতক্ষণ পর্যন্ত আপনি দলের পারপাস সার্ভ করবেন ততক্ষণ পর্যন্ত। দলের পারপাস সার্ভ করবেন না, আমি রিপন নাহিদকে চিনি না, চিনি না, চিনি না। আমার সাথে কখনো পরিচয় ছিল না। আমি এই চোখে শুধু তারেক রহমান, এই চোখে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া কাউকে দেখি না। বক্তব্য স্পষ্ট, লাউড এন্ড ক্লিয়ার। প্রিয় সহযোদ্ধারা আমার, এইখান থেকে কিছু লোক মঞ্চে বসে থাকা অবস্থায় দেখেছি উঠে চলে গিয়েছেন। কি বুঝাইতে চান? আপনাদেরকে বাদে কর্মী সভা হবে না? একটা চেয়ারও ফাঁকা নেই, আছে? একটা চেয়ারও ফাঁকা নেই। প্রিয় সহযোদ্ধারা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, সারাটা জীবন দেখেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে। বিএনপি থেমে থাকে নাই। ১১নং ওয়ার্ড যুবদল থেমে থাকবে না, শাহজাহানপুর থানা যুবদল থেমে থাকবে না, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল থেমে থাকবে না, দেশনায়ক তারেক রহমানের দল কখনো থেমে থাকতে পারে না। প্রিয় সহযোদ্ধারা আমার, মনটা খারাপ, অনেক কথা বলে গেছি। কর্মী সভাটা যদি চাঞ্চল্যপূর্ণ হতো, বিশৃঙ্খলা না হয়, মানুষের ভিতরে জাতীয়তাবাদী শক্তির আদর্শ যারা বুকে ধারণ করে, লালন করে, পালন করে, তারা তাদের সংগঠনের বছরে একবার কর্মী সভা হয়, মাসে একবার কর্মী সভা হয়, তারা আনন্দের সাথে সেটা পালন করে, নেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। আমার মনে হয়নি এখানে কেউ দীর্ঘদিন যাবৎ লালন পালন করতেছেন বিএনপির।